আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি চুলের জন্য একটা হোমমেড অয়েল। আর এই অয়েলটা বানানোর জন্য খুব বেশি কিছুর দরকার নেই, মাত্র তিনটা উপকরণেই আমরা এই অয়েলটা ঘরে বসেই বানাতে পারবো। প্রথমে এর জন্য আমি হচ্ছে একটি কড়াই নিয়ে এটা গরম করে নিয়ে এর মধ্যে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর বাকি লাগবে মেথি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে হচ্ছে আমি বাজার থেকে কেনা সরিষার তেল ইউজ করেছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলা তেলের মধ্যে দিয়ে দিব। আর এরপরেই হচ্ছে সরিষার তেল যেহেতু নিজে থেকে হচ্ছে ফোম তৈরি হয়ে যায়, যার জন্য নাড়াচাড়ার মধ্যে না রাখলে আপনি বুঝতে পারবেন না যে পেঁয়াজটা আসলে কতটুকু ভাজা হয়েছে। আর ইদানিং হচ্ছে সবারই অনেক হচ্ছে হেয়ার ফল হচ্ছে, আমার নিজেরও অনেক বেশি হেয়ার ফল হচ্ছে। এখন হচ্ছে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি যে পেঁয়াজটা আসলে কতটুকু ভাজা হয়েছে। তখন হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দেওয়ার 2 মিনিট যখন আমি এখন নাড়াচাড়াটা করছি। আর এরপর আমি হচ্ছে মেথিগুলা দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে পেঁয়াজ দিতে হবে, তারপরে হচ্ছে মেথি। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কাছে মনে হয় বাইরে বা হচ্ছে বিভিন্ন পেজ, হ্যাঁ অবশ্যই কিছু পেজের জিনিস তো অবশ্যই ভালো আছে, তারপরেও হচ্ছে ঘরোয়াভাবেও হচ্ছে আপনি আপনার চুলের জন্য যত্ন নিতে পারেন, চুলের ট্রিটমেন্ট করতে পারেন। আর এটা হচ্ছে খুবই বেস্ট একটা হেয়ার অয়েল। আপনার খুব বেশি জিনিসেরও দরকার নেই, আপনি একদম ঘরে বসে বানাতে পারবেন। আর আমি এখন একটু দেখে নিচ্ছি পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, মেথিও। এখন হচ্ছে আমি এই তেলটা একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আর অবশ্যই তেলটা যখন হয়ে গিয়েছিল আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ছাঁকনি থেকে আমি তেলটাকে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। আর অনেকেই হচ্ছে পেঁয়াজ আর মেথিটা একসাথে করে রাখে, কিন্তু এটার খুব বেশি দরকার নেই। এই যে তেলটা রেডি, এখন আমি কাচের পাত্রে তেলটা নিয়ে নিচ্ছি। অবশ্যই এরকম অর্গানিক তেল কাচের পাত্রে রাখাটাই ভালো। আর এই তো আমার তেল হচ্ছে রেডি। আর এটা হচ্ছে
সপ্তাহে 3 দিন রাত্রেবেলা মাথায় দিয়ে সকালবেলা খুব ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, তাহলে আপনি 10 দিনের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।